নিত্যপণ্যের উচ্চমূল্য স্বাভাবিক জীবনযাপনে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। আমদানিকারক, আড়তদার, পাইকারি ও খুচরা ব্যবসায়ী সবাই লাগামহীনভাবে বাজারে সব পণ্যের দাম বাড়াচ্ছেন। চাল, পেঁয়াজ, রসুন, আলু, মাছ, মাংস, সবজি সহ অন্যান্য নিত্যপণ্যের দাম স্বল্প আয় মানুষের নাগালের বাইরে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার বিভিন্ন পদক্ষেপ নিলেও তা কাজেই আসেনি। এদিকে দেশের রাজনৈতিক অস্থিরতা ঘিরে অর্থনীতিতে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বিশেষত ডলার সংকটের এই সময়ে পণ্য আমদানি এখনও পর্যাপ্ত নয়। দেশে রেমিটেন্স সহ বৈদেশিক মুদ্রার আয় না বাড়লে আমদানি আরও কমতে পারে। মূল্যস্ফীতি বাড়লেও অর্থনৈতিক মন্দার কারণে গত দু তিন বছরে ভোক্তা প্রকৃত আয় বাড়েনি। ভোক্তার আয় যে হারে বেড়েছে এর চেয়ে বেশি বেড়েছে তার ব্যয়। এতে এখন নিম্ন আয়ের মানুষ শুধু নয়, মধ্যবিত্তরাও সংসার চালাতে হিমশিম খাচ্ছেন। তিন বছর ধরে এই প্রবণতা চলায় ভোক্তাদের যেমন ঋণ নেওয়ার হার বেড়েছে, তেমনি তারা ঋণ গ্রহণের সক্ষমতাও হারিয়েছেন। চলতি বছরে মার্চে প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এক প্রতিবেদনে বলা হয়, দেশে চার কোটি দশ লাখ পরিবার ছাব্বিশ শতাংশ মৌলিক চাহিদা মেটাতে ঋণ করে চলছেন।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
অর্থ সংকটে মৌলিক খাদ্য কেনা কমিয়ে দেশের দরিদ্র মানুষ পুষ্টিহীনতায় ভুগছেন। কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদন বলছে, দু হাজার বাইশ সালে জুলাইয়ে ডলারের দাম ছিল পঁচাশি taka, এখন তা প্রায় একশো পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে। গত দুই বছরের ব্যবধানে ডলারের মূল্য বেড়েছে সাতচল্লিশ শতাংশ। টাকার এই অবমূল্যায়ন ভোক্তার ক্রয় ক্ষমতা কমিয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে পণ্যের দাম। এরপর রয়েছে নিত্যপণ্যের অযৌক্তিক মূল্য বৃদ্ধি। এদিকে বাজার সংশ্লিষ্ট সূত্রের তথ্য মতে, দু হাজার বিশ সালের মার্চে কোভিড পরিস্থিতি শুরু হওয়ায় দেশে নিত্যপণ্যের দাম বাড়তে থাকে। তখন মূল্যবৃদ্ধির কারণ ছিল ভোক্তাদের বেশি করে নিত্যপণ্য কেনা। দু হাজার বিশ ও দু হাজার একুশ সালের মূল্যস্ফীতি তবুও লাগাম ছাড়া হয়নি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বৈশ্বিক সরবরাহ ব্যবস্থায় বিঘ্ন ঘটে। বিশ্ববাজারে জ্বালানি তেল, গ্যাস, কয়লা ও খাদ্যপণ্যের দাম বেড়ে যায়। এতে বিশ্বজুড়ে মূল্যস্ফীতি বাড়তে থাকে। ফলে দেশে খাদ্যপণ্য, জ্বালানি শিল্পের কাঁচামাল, পশুখাদ্য সহ সবকিছুর দাম বৃদ্ধি পায়, যা বাড়িয়ে দিয়েছে জীবনযাত্রার ব্যয়। কিন্তু গত দুই বছরে প্রায় সব দেশেই মূল্যস্ফীতির চিত্র পরিবর্তিত হয়েছে। বিশ্ববাজারে এসব পণ্যের দাম কমলেও বিপরীত চিত্র দেশের বাজারে। বাংলাদেশে ভোগ্যপণ্য সহ সব পণ্যের দাম এখন অস্থিতিশীল, ফলে নিয়ন্ত্রণে আসছে না মূল্যস্ফীতির হার। দেশে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে না আসার পেছনে বাজার ব্যবস্থাপনার দুর্বলতাকে দায়ী করছেন অর্থনীতিবিদ ডক্টর মোস্তাফিজুর রহমান। তিনি গণমাধ্যমকে বলেন, দেশে আমদানি করা থেকে ভোক্তা এবং উৎপাদন স্তর থেকে ভোক্তা স্তরে বাজার ব্যবস্থাপনা খুবই দুর্বল। চাহিদা ও সরবরাহ সরকারের নিজস্ব মজুদ ও আমদানির মধ্যে সমন্বয় থাকলে হঠাৎ মূল্যবৃদ্ধির বিষয়টি কিছুটা কমানো যেত। চাহিদা অনুযায়ী ব্যবসায়ীরা আমদানি এলসি খুলতে পারছে না। ডলার সংকটের কারণে ব্যাংকগুলো আমদানির সক্ষমতা কমে গেছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্রমাগতভাবে ক্ষয় হচ্ছে। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের জরিপের পাওয়া তথ্য মতে, বর্তমানে দেশে খাদ্য মূল্যস্ফীতি পনেরো শতাংশ।
এদিকে বিবিএস এর তথ্য মতে গত জুনে খাদ্য মূল্যস্ফীতি হয়েছে দশ দশমিক বিয়াল্লিশ শতাংশ, সার্বিক মূল্যস্ফীতি নয় দশমিক বাহাত্তর শতাংশ। তবে অনেক বিশ্লেষক মনে করেন বর্তমানে প্রকৃত মূল্যস্ফীতি বিএস বিবিএস এর তথ্যের চেয়েও বেশি।